চলে গেছে বিধায় আজকে অপারেশন করতেছি। অনেকের কাছে হয়তো বা এটা কিছুই না, কিন্তু আমার এখন আমি হসপিটালের বেডে আছি। আমি অ্যাডমিট হয়েছি বিকেল 3টায়। তো এখন আমার অপারেশন হয় নাই, কিছুক্ষণের মধ্যেই আমার অপারেশন হবে। তো অনেকে আমাকে জানতে চাচ্ছেন মেসেজ দিয়ে দিয়ে, তারপরে কমেন্ট করতেছেন আপু ভাইয়ারা পার্সোনালি আমাকে অনেক মেসেজ করতেছেন যে আপু আপনার কি হয়েছে, কি সমস্যা, কিসের অপারেশন। তো আমি বলি আমার নাকে দুইটা পলিপাস, দুই নাকে, তার পাশাপাশি স্যানোস্ফেসিয়া বলে একটা রোগ আছে, যেটাতে মানে আমাদের ব্রেনে মানে শ্বাসনালী যেটা, ওইটার রাস্তাটা আমার বন্ধ হয়ে গিয়েছে। আমি নিঃশ্বাস নিতে খুব কষ্ট হয়, আর সবসময় জ্বর ঠান্ডা কাশি লেগেই থাকে, মাইগ্রেনের প্রবলেম, মানে অনেকগুলা প্রবলেম।
মাইগ্রেনের প্রবলেম।
মেন কথা আমার 3টা অপারেশন হবে একবারে। তারপরে নাকের হাড়ও ওটার কারণে একটু বাঁকা হয়ে গিয়েছে। তো সবকিছু মিলে আমার আজকে অপারেশন। আর আপনারা যারা আমাকে ভালোবাসেন অবশ্যই আমাকে দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর
বিশেষ করে কিছু আপুরা আমাকে বলেছে যে আপুর অপারেশনের আগে আমাকে বলবেন নফল নামাজ পড়বে, এটা কিন্তু খুব ভালো লাগছে।
হ্যাঁ, তো আমি মানসিক দিক থেকে খুবই ভেঙে পড়েছি, আসলে ঠিকমতো কথা বলতে পারছি না। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এর আগে আমার ফাহিম বাবু যখন হয়, মানে কি একটা ভাগ্য আমার, তাই না? তখন আমার ফ্যামিলির কেউ ছিল না আমার হাজবেন্ড ছাড়া, এখনো আমার পাশে কেউ নাই আমার বাচ্চা আর আমার হাজবেন্ড ছাড়া। এই ছোট বাচ্চা নিয়ে একবার সে রিসেপশনে যাচ্ছে, একবার আমার কাছে আসতেছে, বাবুকে দেখাশোনা করতেছে। আসলে আমার মতো কপাল যেন কারো না হয়। হ্যাঁ, আমি মানুষটা একটা সুই ফুটাতেও অনেক বেশি ভয় পাই শরীরে, কিন্তু দেখেন পরপর দুইটা অপারেশন হলো, আমি আমার প্রিয়জন স্বজনদের কাউকেই কাছে পেলাম না। আসলে এই দুঃখটা বলার মতো না, আসলে রিয়েলি মন থেকে আমি অনেক বেশি কষ্ট পাচ্ছি, আর কিছু বলতে পারতেছি না। এটাই, সবাই আমার জন্য দোয়া করবেন।
আর তোমার মা বাবা যদি ভিডিওটা দেখে তাদের উদ্দেশ্যে কি বলবা?
তাদেরকে আমার কিছুই বলার নাই, তাদের আরো অনেক অনেক সন্তান রয়েছে, তাদেরকে নিয়ে সে ভালো আছে, কিন্তু আমাকে আমার সন্তানের জন্য ভালো থাকতে হবে।
আসলে সাদিয়া, হুম হুম,
এই যে আমার সন্তান তো আমার পাশে আছে, এটাই।
যাই হোক, বিষয়টা আমি আমি নিজেও বলতে পারতেছি না যে আসলে এটাই অনেক কষ্টদায়ক একটা বিষয় যে সাদিয়ার মন খারাপ। আমি জাস্ট চাচ্ছিলাম যে ওকে হাসি খুশি রাখার জন্য, কারণ একটু পরে অপারেশন, মানে ওর কাছে অন্যরকম একটা ইয়া। ফাহিম বাবুকে নিয়ে আমি একা একা দৌড়াদৌড়ি করতেছি, পাশে কিন্তু আমাদের কেউ নাই। তারপরে চেষ্টা করতেছি নিজেরা ভালো থাকার, তাই না? কি আর বলার।
আসলে অনেক ওষুধ খেয়েছি 1 বছর ধরে, ভালো হয় নাই, তো সেন্সিটিভ অবস্থায় চলে গেছে বিধায় আজকে অপারেশন করতেছি। অনেকের কাছে হয়তো বা এটা কিছুই না, কিন্তু আমার কাছে অনেক কিছু। কাটা ছিঁড়া মানেই অনেক বেশি দুঃখ কষ্ট। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ হয়ে বাসায় যেতে পারি, অন্তত আমার বাচ্চার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আব্বুজান, আপনার আম্মুর জন্য দোয়া করেন আল্লাহর কাছে। করবেন না কেন?
তো ছোট তো কিছুই বুঝে না।
ও নুডলস খাচ্ছ? ঠিক আছে, আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাইকে।